খাগড়াছড়ির গুইমারাতে অভিযান চালিয়ে অন্তত 2 একর গাঁজা ক্ষেত ধ্বংস করেছে সেনাবাহিনীর 20 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি সিন্দুকছড়ি জোনের সেনা সদস্যরা। মঙ্গলবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে সিন্দুকছড়ি জোনের আওতাধীন গড়াইছড়ি সেনা ক্যাম্পের তিন্দুকছড়ি এলাকার গহীন অরণ্যে অভিযান চালিয়ে এসব গাঁজা ক্ষেত ধ্বংস করা হয়। দীর্ঘদিন ধরে পাহাড়ের গহীন অরণ্যে সন্ত্রাসীরা লোকচক্ষুর আড়ালে গাঁজা ক্ষেতের চাষ করে আসছে, এমন সংবাদের ভিত্তিতে সিন্দুকছড়ি জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ইসমাইল শামস আজিজির নির্দেশে জোন উপ অধিনায়ক মেজর ইশতিয়াক তাসনিম সেনা সদস্যদের নিয়ে এই অভিযান পরিচালনা করেন। অভিযানে ধ্বংস করা 2 একর গাঁজা ক্ষেতের মূল্য অন্তত অর্ধকোটি টাকা বলে জানা গেছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণে অভিযান অব্যাহত থাকবে বলেও জানান সেনা কর্মকর্তারা।
এই আগুনটা উল্টায় পাল্টায় দিতে হবে, নাহলে কিন্তু পুড়বে না।
Desk news, Manikchari Barta.